এটা
কি বেড়া?
প্রিয় দর্শক দেখতেছেন, এই মাছটি হচ্ছে নিষিদ্ধ। কি মাছ এটা? সাকার ফিশ। সাকার ফিস মাছ হচ্ছে আমাদের পুকুরে এইমাত্র জালে ধরা পড়লো। এটি হচ্ছে নিষিদ্ধ মাছ, এটি কেউ খায় না। মাছটি একটা বড় একটি মাছ দেখা যাচ্ছে, মাছটি একদম বড়। এটি হচ্ছে নিষিদ্ধ মাছ সাকার ফিস। এখানে রাখেন সাকার ফিস মাছটি।
ও তবে
আচ্ছা,
হ্যাঁ থাম, রাখ রাখ রাখ।
এই জায়গাতে রাখেন।
এটা কি খাওয়া দাওয়া এটা?
এটা কি খাওয়া যায় না তো? এটা নিষিদ্ধ মাছ।
হ্যাঁ, খাওয়া যায় তো।
হুম,
টাকা মতন দাম। হ্যাঁ হে
<laughs>
থাক তো।
এটা নিষিদ্ধ মাছ, একে সাকার ফিস বলে। দেখা যাচ্ছে পুকুরে আবার যাচ্ছে চলে। এটা কেউ খায় না।